ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পা জ্বলে না, পায়ে লাগলে পা জ্বলবে, হাত জ্বলবে না। আর জাহান্নামের আগুন এত কঠিন, আল্লাহ বলেন তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুন শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজাটা পর্যন্ত ভুনা হয়ে যাবে। আরে কেমনে বুঝাবো, হেদায়াত না থাকলে করার কি? আবু জাহিল্লার কথা তো শুরুতেই বলছি, রসুলকে দেখছে, বয়ান শুনছে, কালেমা পড়ে নাই। আর ওমরের মতো বান্দা নবীরে জবাই করতে গিয়ে কালেমা পড়ে ফেলছে সাতাশ বছর বয়সে। ওরে জাহান্নাম, আম্মা জান আয়েশা ছয় বছরে রসুলের সাথে বিয়া হলো, নয় বছরে নবীর ঘরে গেলেন, আঠারো বছরের বয়সে রসুল দুনিয়ার থেকে চলে গেলেন। আম্মা জান কয়, আমি একদিন দেখি আমার রুমের মধ্যে বসে রসুল গুন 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 করে কান্না করে। আমি আয়েশা ভয় পেয়ে গেছি, নবী না জানি আমার বেয়াদবি হয়ে গেছে। ও নবী আপনি কাঁদেন কেন? নবী বলেন, আয়েশা দুইটা কথা মনে পড়লে আমি বেশি কান্না করি। এক, আমার জীবনের কষ্টের একটা সাথী ছিল খাদিজা, ওই খাদিজার কথা যখন আমার মনে পড়ে চোখের পানি ধরে রাখতে পারি না। আর একটার কারণে বেশি কাঁদি, হাসরের ময়দানের কথা যখন মনে হয়, আমার গরিব উম্মতের কি উপায় হবে সেই চিন্তায় আমি বসে বসে কান্না করি। আরে হাসরের ময়দানে সব নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে, জমিনটা সূর্যের গরমে তামা হয়ে যাবে, মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। ওরে নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন। ওরে অন্যদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিল্লায় বলবে, আল্লাহ বেনামাজি কই, গুনাহগারগুলো আমার পেটে দাও। জাহান্নামের চিৎকারে হাসরের ময়দান থরথর করে কেঁপে উঠবে। আল্লাহ নিজেও রাগান্বিত আওয়াজ দিবেন আর বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ এমন রাগান্বিত আওয়াজ দিবেন, হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। রহমতের নবী বলেন, আয়েশা, হাসরের ময়দানের এত ভয়ঙ্কর হালাত, এত কঠিন অবস্থা হবে। আরে নবী বলেন, একজন মানুষের জীবনে সব নেক আমল, তবে একটা নেক আমলের টান পইরা গেছে। আল্লাহ বলে, একটা নেকের অভাবে এখন তুমি জাহান্নামে যাইবা। কয় না, একটা নেক অন্য জায়গা থেকে নিয়ে আসো। আল্লাহর রসুল বলে, ওই বান্দাকে আল্লাহ বলবে, দেখো তোমার ছেলে মেয়েরা একটা নেক দেয়নি। কয় নেকের টান? কয় নেক? এক নেকের টানে দৌড়ায়, একটা নেক পাইলেই জান্নাত। ছেলের কাছে যাবে, এই ছেলে একটা নেক দে। ছেলে বলবে, আমার বাবা ছিল, তবে তুমি যে আমার বাবা বিশ্বাস করি না, যাও। স্ত্রীর কাছে যাবে, বলবে তুমি আমার স্বামী বলে বিশ্বাস করি না। লোকটা পাগলের মতো হাসরের মাঠে দৌড়াবে। হঠাৎ করে দেখবে বুড়া বইসা রইছে। বইয়া কয়, এই তুমি দৌড়াও কেন? বলে, আমার একটা নেকের অভাব, আমি জাহান্নামে যাবো, ভয়ে কান্দি। আরে আমার জীবনে কোনো ভালো আমল নাই, শুধু গুনাহ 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 গুনাহ, তবে একটা নেক আমার আছে, ওই নেকটা তুই লইয়া যা, কারণ আমি এক নেক দিয়ে তো জান্নাত পাবো না। আমি যদি তোরে একটা নেক দেওয়ার কারণে জান্নাত পাও, আমার কলিজা ঠান্ডা হবে, অন্তত আমার একটা ভাইকে আমি উপকার করে জান্নাতে দিতে পারলাম। কেমন মায়া, কেমন মোহাব্বত। লোকটা একটা নেক নিয়ে দৌড় আমার মালিকের দরবারে হাজির। হে মালিক, একটা নেক পেয়ে গেছি। ছেলে দিছে? কয় না। মেয়ে দিছে? না। স্ত্রী? না। মা বাবা? না। কে দিছে? কয় এক বুড়া একটা নেক দিয়ে দিছে, তার আর কোনো নেক নাই, সব গুনাহ। আল্লাহ কয় নিয়ে আসো। আল্লাহ তো সব জানেন। বুড়ারে আইসা হাজির, সামনে কাও বুড়া, তুমি এর নেক দিছুনি? কয় হ্যাঁ। কেন? আল্লাহ আমি দেখছি আমার আমল নামা ওজনে আমার কোনো নেক নাই, সব গুনাহ গুনাহ গুনাহ, আমার পুরা জীবনীটা গুনায় ভরা, তবে একটা ভালো কাজ আমার আছে, একটা নেক। চিন্তা করে দেখছি এই নেক দিয়ে তো আমি জান্নাত পাবো না, আমার ভাইকে আমি দিছি, অন্তত আমার ভাই জান্নাতে চলে যাক। আল্লাহ বলে, এমন কঠিন সময় যে মা সন্তানের পরিচয় দেয় না, যেই সময় কেউ কারো আপন হয়ে আসে না, এই মুসিবতে তুমি ওরে একটু সহযোগিতা করেছো, তুমি যে একটু দয়া করছো, ওরে বড় দয়াময় তো আমি আল্লাহ, আমার থেকে বড় দয়াময় কেউ নাই।
তুই আমার বান্দাকে একটা নেক দিয়া বিপদের সময় যে উপকার করেছো, আমি আল্লাহ আমার দয়ার পাওয়ারে তোকেও জান্নাত দিয়ে দিলাম। ও যুবক বাবারা, আল্লাহর কাছে তওবা করো, মনেরে বুঝাও, দুনিয়াতে তো রং তামাশা কম করলা না, পার্কে পার্কে কম দৌড়াইলা না, মোবাইলে গুনাহ কম করো নাই, নামাজ দাড়ি পর্দার বিরুদ্ধে কম চলো নাই, আর কত কোন দিন মরণ হবে জানা নাই রে বাবা। এখনো সময় আছে, মনে মনে আমার আল্লাহকে ডাকো আর তওবা করো। ও আল্লাহ, আমার মতো জেনারেল লাইনের যুবক যদি স্কুল কলেজে পড়ে, নামাজ পড়ে, আমার কপাল কেন খারাপ? আমার মতো যুবক যদি রাস্তায় গাড়ি চালায়, কৃষিকাজ করে, নদীতে মাছ ধরে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? ও আল্লাহ, জীবনের গুনাহ তো করেই ফেলছি, তওবার নিয়ত করলাম, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, শিক্ষকের দোয়া নিয়ে, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়ে নবীর আদর্শ মেনে চলবো। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনার মতো কত মা এই এলাকায় এখনো আছে, বোন আছে, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, স্বামীর মাল নষ্ট করে না, মোবাইলে সময় ব্যয় করে না। এরে আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? আপনাদের এত সম্মান, আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো মা, আলেমের মায়ের মতো মা, এখনো কেন তওবা করেন না? কয়দিন আর বাঁচবেন? আল্লাহর কাছে তওবা করেন আর একটা আদর্শ সন্তান দুনিয়াতে রেখে যান। সন্তানকে ডাক্তার বানাবেন, তবে বেয়াদব বানাবেন না। সন্তানের ব্যবহারে কোনো আলেম, শিক্ষক, মা বাপ যেন কষ্ট না পায়। ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, আদবওয়ালা কোরআন পড়ানেওয়ালা বানায় যান। সন্তান ডাক্তার হলেও কোরআন পড়িয়ে আপনাদের জন্য দোয়া করবে, নামাজ পড়বে, নিজের জীবন ধন্য হবে, আপনিও দোয়া পাবেন। এখনো সময় আছে, তওবা করেন। ও বুড়া বাবারা, আপনাদের মতো কত বুড়ারা মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ আদায় করে, আপনারা কেন পারবেন না? কয়দিন আর দুনিয়ায় বাঁচবেন? এখনো সময় আছে, তওবা করে নেন। মনে মনে আল্লাহকে বলেন, আর জীবনে গুনার কাছেও যাব না। তওবার নিয়ত যদি অন্তরে থাকে, মুনাফিকি না থাকে, খাঁটি নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দেন। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل من أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बेरादर शाहिन शाहिद आलम, आशिक हो बेरादर शाहिन शाहिद आलम, मिश्को से ज़्यादा मुबारक जिसका पसीना, मिश्को से ज़्यादा मुबारक जिसका पसीना। कर दिल में तड़फ हो मेरे आका का ज़ियारा, कर दिल में तड़फ हो मेरे आका का ज़ियारा, एक आन में आए नबी दिखला दे मदीना, एक आन में आई नबी दिखला दे मदीना। ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাধু উচ্চ বিদ্যালয় মাঠ সংলগ্ন আজকের এই আয়োজিত মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ নূর ইসলাম সৈকত সাহেব, প্রধান অতিথি অধ্যাপক মাওলানা এটিএম আজম খান সাহেব সহ অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, এই ফ্যান কই? আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। রসুল বলেন, আলহামদু আলা নিয়ামতি আমানুল জাওয়ালিহা। আল্লাহর নিয়ামত পেয়ে যারা শুকর আদায় করবে, শুকরের বরকতে আল্লাহ পাক ওই নিয়ামতকে স্থায়ী করে দিবেন। জীবনের এক অমূল্য সম্পদের নাম সুস্থতা। টাকা পয়সা, বাড়ি গাড়ি সব আছে, কিন্তু আপনি অসুস্থ হয়ে জিন্দেগির কোনো মূল্য। টাকা পয়সা বাড়ি গাড়ি তেমন নাই, কিন্তু আপনি সুস্থ, আপনার মতো সুখী এ জমিনে আর কেউ। দোয়া করি আল্লাহ আমাদের এই সুস্থতাকে দাইমান কবুল করেন। আপনাদের মনে হয় খুব বেশি ক্ষুধা পেয়েছে পেটে, না? আচ্ছা, যেই ক্ষুধা আপনাদের পেটে আছে তা কি বাদাম আর চানাচুর খেলে পরিপূর্ণ হয়ে যাবে? তাহলে অনুরোধ, এই বেদবিটা কইরেন না অজের প্যান্ডেল, এটা উচিত না। আমরা এগুলো দেখে বড় হই নাই। আমরা অজের প্যান্ডেলে আসছি যাদের লাথি আর থাপ্পড় খেয়ে, আমরা যাদের নেক নজর পেয়েছি, তারা এগুলো পছন্দ করে না। ওয়াজের ময়দানকে বরকত নষ্ট করার একটা কারণ। কেন খানার জন্য মার্কেট দেখলাম তো, ওখানে চলে যান, কোরআনের বাগানে কেন? কত লোক বসে আছে, আপনাদেরকে খানা দিবে, যা চান তাই, খেলনা দিবে, আদর দিবে, নারী লাগলে সেখানে নারী আছে, যুবক আছে, যুবতী আছে। এটা বেহেশতের বাগান, ওটা জাহান্নামের বাগান, সেখানে যান।
এখানে বসতে হলে কপাল লাগে, যে কেউ বসতে পারে না। এখানে দোয়া করে যেতে কপাল লাগে। এটা বড় দামি মজলিস, কত দামি। রসুলের হাদিস মোতাবেক এখানে বসার সাথে সাথে জীবনের সব গুনাহ মাফ। এই বাচ্চারা কোনো চিল্লানি দিবে না, চুপ করে বসে থাকবে, একটা চিৎকারের আওয়াজ যেন আমি না শুনি। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। বলবেন ফেরেশতা ওকে ধর, দুনিয়াতে অনেক ছাড় দিছি, সুযোগ দিয়েছি, আর দেওয়া হবে না। আমার দেওয়া পানি, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, গাছের ফল, নদীর মাছ খাইলো। আলেম ওলামারা পায়ে ধরে ধরে নামাজের বয়ান করলো, শুনলো না, মানলো না। এমন নাফরমান যে নিজেও নামাজ পড়ে না, অন্যে পড়ে তাও পছন্দ করে না। নিজেও হালাল খায় না, অন্যে খায় তাও পছন্দ করে না। নিজেও দাড়ি রাখে না, অন্যে দাড়ি রাখলে তাও পছন্দ করে না। নিজে পর্দা করে না, অন্যেরা পর্দা করে তাও পছন্দ করে না। নবী বলেন, আমার আল্লাহর কুদরতি গায়েবী আওয়াজ আসতে থাকবে, কবরের সাথে জাহান্নামের সাথে রাস্তা বানায় দাও, কবরটা জাহান্নামের আগুনে ভরিয়া যাবে। একটা না দুইটা না সাপ। আল্লাহ বলবেন, ওরে কবরের মাটি, এই বেনামাজি নাফরমানকে দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে জোরে চাপ দিবে পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। এরে রংপুর এলাকার মানুষ, কুড়িগ্রামের মানুষ, ওরে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বয়ান করি, কুড়িগ্রামের গুগু মুন্সির কথা বইলা বয়ান করি। যেই গুগু মুন্সির লাশ তিনবার পর্যন্ত ভাঙছে, নদীতে তিনবার উঠাইছে, একবার উঠায় দেখছে তিরিশ বছর পর সাদা কাফন একটা দাগ নাই, সাদা কাফনে দাগ লাগে নাই। ওরে গরুও মরে, কুকুর মরে, তুমিও আমিও মরবো, কিন্তু কালেমা না নিয়ে কবরে গেলে বাবা আমারও উপায় নাই, তোমারও উপায় নাই। অনেকে বলে কবরে আযাব হবে না। চরমোনাইর সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ একটা সুন্দর যুক্তি দিছে, বাবারা মানিয়া নিলাম, যদি কবরে আযাব নাই হয় তুমিও শান্তি আমিও শান্তি, কিন্তু আযাব হওয়ার তো দলিল আছে অনেক। এরপরও যদি সেখানে গিয়া দেখো আসলে আযাব হইতেছে, তখন বলো তোমার উপায় কি হবে, আমার উপায় কি হবে? ফিরিয়ে তো আসতে পারবা না। নামাজ না পড়ার শাস্তির কথা তো কোরআনে আছে, রোজা ভাঙ্গার শাস্তির কথা তো রসুল বলেছেন। তুমি এগুলো কোথার থেকে উল্টাইবা? জান্নাতের বয়ান তো কোরআনে আছে, জাহান্নামের বয়ান তো কোরআনে আছে। জান্নাতে কারা যাবে তাও তো আল্লাহ কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন, জাহান্নামে কারা যাবে তাও আল্লাহ বলে দিয়েছেন, জাহান্নামটা কেমন তাও আল্লাহ বয়ান করেছেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পা জ্বলে না, পায়ে লাগলে পা জ্বলবে, হাত জ্বলবে না। আর জাহান্নামের আগুন এত কঠিন, আল্লাহ বলেন তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুন শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজাটা পর্যন্ত ভুনা হয়ে যাবে। আরে কেমনে বুঝাবো, হেদায়াত না থাকলে করার কি? আবু জাহিল্লার কথা তো শুরুতেই বলছি, রসুলকে দেখছে, বয়ান শুনছে, কালেমা পড়ে নাই। আর ওমরের মতো বান্দা নবীরে জবাই করতে গিয়ে কালেমা পড়ে ফেলছে সাতাশ বছর বয়সে। ওরে জাহান্নাম, আম্মা জান আয়েশা ছয় বছরে রসুলের সাথে বিয়া হলো, নয় বছরে নবীর ঘরে গেলেন, আঠারো বছরের বয়সে রসুল দুনিয়া থেকে চলে গেলেন। আম্মা জান কয়, আমি একদিন দেখি আমার রুমের মধ্যে বসে রসুল গুন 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 করে কান্না করে। আমি আয়েশা ভয় পেয়ে গেছি, নবী না জানি আমার বেয়াদবি হয়ে গেছে। ও নবী আপনি কাঁদেন কেন? নবী বলেন, আয়েশা দুইটা কথা মনে পড়লে আমি বেশি কান্না করি। এক, আমার জীবনের কষ্টের একটা সাথী ছিল খাদিজা, ওই খাদিজার কথা যখন আমার মনে পড়ে চোখের পানি ধরে রাখতে পারি না। আর একটার কারণে বেশি কাঁদি, হাসরের ময়দানের কথা যখন মনে হয়, আমার গরিব উম্মতের কি উপায় হবে সেই চিন্তায় আমি বসে বসে কান্না করি। আরে হাসরের ময়দানে সব নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে, জমিনটা সূর্যের গরমে তামা হয়ে যাবে, মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। ওরে নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন। ওরে অন্যদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিল্লায় বলবে, আল্লাহ বেনামাজি কই, গুনাহগার গুলো আমার পেটে দাও। জাহান্নামের চিৎকারে হাসরের ময়দান থরথর করে কেঁপে উঠবে। আল্লাহ নিজেও রাগান্বিত আওয়াজ দিবেন আর বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ এমন রাগান্বিত আওয়াজ দিবেন, হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। রহমতের নবী বলেন, আয়েশা, হাসরের ময়দানের এত ভয়ঙ্কর হালাত, এত কঠিন অবস্থা হবে। আরে নবী বলেন, একজন মানুষের জীবনে সব নেক আমল, তবে একটা নেক আমলের টান পইরা গেছে। আল্লাহ বলে, একটা নেকের অভাবে এখন তুমি জাহান্নামে যাইবা। কয় না, একটা নেক অন্য জায়গা থেকে নিয়ে আসো। আল্লাহর রসুল বলে, ওই বান্দাকে আল্লাহ বলবে, দেখো তোমার ছেলে মেয়েরা একটা নেক দেয়নি। কয় নেকের টান? কয় নেক? এক নেকের টানে দৌড়ায়, একটা নেক পাইলেই জান্নাত। ছেলের কাছে যাবে, এই ছেলে একটা নেক দে। ছেলে বলবে, আমার বাবা ছিল, তবে তুমি যে আমার বাবা বিশ্বাস করি না, যাও। স্ত্রীর কাছে যাবে, বলবে তুমি আমার স্বামী বলে বিশ্বাস করি না। লোকটা পাগলের মতো হাসরের মাঠে দৌড়াবে। হঠাৎ করে দেখবে বুড়া বইসা রইছে। বইয়া কয়, এই তুমি দৌড়াও কেন? বলে, আমার একটা নেকের অভাব, আমি জাহান্নামে যাবো, ভয়ে কান্দি। করে আমার জীবনে কোনো ভালো আমল নাই, শুধু গুনাহ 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 গুনাহ, তবে একটা নেক আমার আছে, ওই নেকটা তুই লইয়া যা, কারণ আমি এক নেক দিয়ে তো জান্নাত পাবো না। আমি যদি তোরে একটা নেক দেওয়ার কারণে জান্নাত পাও, আমার কলিজা ঠান্ডা হবে, অন্তত আমার একটা ভাইকে আমি উপকার করে জান্নাতে দিতে পারলাম। কেমন মায়া, কেমন মোহাব্বত। লোকটা একটা নেক নিয়ে দৌড় আমার মালিকের দরবারে হাজির। হে মালিক, একটা নেক পেয়ে গেছি। ছেলে দিছে? কয় না। মেয়ে দিছে? না। স্ত্রী? না। মা বাবা? না। কে দিছে? কয়েক বুড়া একটা নেক দিয়ে দিছে, তার আর কোনো নেক নাই, সব গুনাহ। আল্লাহ কয় নিয়ে আসো। আল্লাহ তো সব জানেন। বুড়ারে আইসা হাজির, সামনে কয়, ও বুড়া, তুমি এর নেক দিছুনি? কয় হ্যাঁ। কেন? আল্লাহ আমি দেখছি আমার আমল নামা ওজনে আমার কোনো নেক নাই, সব গুনাহ গুনাহ গুনাহ, আমার পুরা জীবনীটা গুনায় ভরা, তবে একটা ভালো কাজ আমার আছে, একটা নেক। চিন্তা করে দেখছি এই নেক দিয়ে তো আমি জান্নাত পাবো না, আমার ভাইকে আমি দিছি, অন্তত আমার ভাই জান্নাতে চলে যাক। আল্লাহ বলে, এমন কঠিন সময় যে মা সন্তানের পরিচয় দেয় না, যেই সময় কেউ কারো আপন হয়ে আসে না, এই মুসিবতে তুমি ওরে একটু সহযোগিতা করেছো, তুমি যে একটু দয়া করছো, ওরে বড় দয়াময় তো আমি আল্লাহ, আমার থেকে বড় দয়াময় কেউ নাই। তুই আমার বান্দাকে একটা নেক দিয়া বিপদের সময় যে উপকার করেছো, আমি আল্লাহ আমার দয়ার পাওয়ারে তোকেও জান্নাত দিয়ে দিলাম। ও যুবক বাবারা, আল্লাহর কাছে তওবা করো, মনেরে বুঝাও, দুনিয়াতে তো রং তামাশা কম করলা না, পার্কে পার্কে কম দৌড়াইলা না, মোবাইলে গুনাহ কম করো নাই, নামাজ দাড়ি পর্দার বিরুদ্ধে কম চলো নাই, আর কত কোন দিন মরণ হবে জানা নাই রে বাবা। এখনো সময় আছে, মনে মনে আমার আল্লাহকে ডাকো আর তওবা করো। ও আল্লাহ, আমার মতো জেনারেল লাইনের যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে, আমার কপাল কেন খারাপ? আমার মতো যুবক যদি রাস্তায় গাড়ি চালায়, কৃষিকাজ করে, নদীতে মাছ ধরে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? ও আল্লাহ, জীবনের গুনাহ তো করেই ফেলছি, তওবার নিয়ত করলাম, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, শিক্ষকের দোয়া নিয়ে, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়ে নবীর আদর্শ মেনে চলবো। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনার মতো কত মা এই এলাকায় এখনো আছে, বোন আছে, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, স্বামীর মাল নষ্ট করে না, মোবাইলে সময় ব্যয় করে না। এরে আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? আপনাদের এত সম্মান, আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো মা, আলেমের মায়ের মতো মা, এখনো কেন তওবা করেন না? কয়দিন আর বাঁচবেন? আল্লাহর কাছে তওবা করেন আর একটা আদর্শ সন্তান দুনিয়াতে রেখে যান। সন্তানকে ডাক্তার বানাবেন, তবে বেয়াদব বানাবেন না। সন্তানের ব্যবহারে কোনো আলেম, শিক্ষক, মা বাপ যেন কষ্ট না পায়। ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, আদবওয়ালা কোরআন পড়ানেওয়ালা বানায় যান। সন্তান ডাক্তার হলেও কোরআন পড়িয়ে আপনাদের জন্য দোয়া করবে, নামাজ পড়বে, নিজের জীবন ধন্য হবে, আপনিও দোয়া পাবেন। এখনো সময় আছে, তওবা করেন। ও বুড়া বাবারা, আপনাদের মতো কত বুড়ারা মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ আদায় করে, আপনারা কেন পারবেন না? কয়দিন আর দুনিয়ায় বাঁচবেন? এখনো সময় আছে, তওবা করে নেন। মনে মনে আল্লাহকে বলেন, আর জীবনে গুনার কাছেও যাব না। তওবার নিয়ত যদি অন্তরে থাকে, মুনাফিকি না থাকে, খাঁটি নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দেন।